Hello friends, welcome back to my channel Updated by Abida. Friends, এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ খবর হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আবাস যোজনায় একশো নব্বই কোটি টাকা পাঠালেন বাংলাকে। তো এই আবাস যোজনার টাকা কারা কারা পাচ্ছে এবং এই টাকা কবে আসতে চলেছে, আজকের ভিডিও থেকে আমরা ডিটেলস জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, প্রায় তিন বছর ধরে বাংলাকে আবাস যোজনার টাকা দেওয়া বন্ধ করে রেখেছে কেন্দ্রের ক্ষমতাধীন নরেন্দ্র মোদীর সরকার। সেই টাকা আটকে রাখার পেছনে অভিযোগ তোলা হচ্ছে দুর্নীতির। কিন্তু সেই দুর্নীতি খতিয়ে দেখতে কেন্দ্র থেকে একের পর এক প্রতিনিধি দল পাঠানো হয়েছে বাংলায়, কিন্তু তার কোনো দুর্নীতি খুঁজে পাননি, তবুও টাকা আসেনি। কেননা সেই টাকা আটকে রাখার নৈপথ্যে কাজ করে গিয়েছে বঙ্গ বিজেপি নেতাদের নোংরামি। তারাই দলের শীর্ষ নেতৃত্বকে পরামর্শ দিয়েছিলেন বাংলার প্রাপ্য আবাসের টাকা যেন আটকে রাখা হয়। কার্যত বঙ্গ বিজেপির নেতারা ঘরশত্রু বিভীষণের ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু লোকসভা নির্বাচনের পরে ছবি বদলে গিয়েছে। দেশে বিজেপি যেমন একক সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে, তেমনি বাংলাতেও তাদের আসন সংখ্যা কমেছে। এই অবস্থায় বঙ্গ বিজেপি নেতাদের আর বিশেষ পাত্তা দিতে চাইছেন না পদ্মের নেতারা। সেই কারণে বঙ্গ বিজেপির নেতাদের আবদারে না ভেসে বাংলাকে আবাস যোজনার প্রকল্পের জন্য একশো নব্বই কোটি টাকা পাঠালো কেন্দ্র সরকার। নবান্ন সূত্রে যেটা জানা গিয়েছে, কেন্দ্র সরকার যে একশো নব্বই কোটি টাকা পাঠিয়েছে তা পিএম আবাস যোজনা আরবানের জন্য। তবে সেই খাতে শুধু কেন্দ্র সরকারই যে টাকা দিচ্ছে এমন নয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন রাজ্য সরকারকেও সেখানে টাকা ঢালতে হচ্ছে। কেননা সেই প্রকল্পে কেন্দ্র ও রাজ্যের যৌথ প্রকল্প। কেন্দ্র তার ভাগের টাকা পাঠিয়ে দিয়েছে, এবার রাজ্য সরকার তার ভাগের দুশো আটচল্লিশ কোটি টাকা বরাদ্দ করতে চলেছে কোষাগার থেকে। সব মিলিয়ে রাজ্যের শতাধিক পুরসভা এলাকার জন্য মোট চারশো চল্লিশ কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। ওই টাকায় নানা পুরসভা এলাকায় বসবাসকারী গরিব মানুষের বাড়ি house for urban poor people তৈরি করে দেওয়া হবে। এই বিষয়ে রাজ্যের পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানিয়েছেন, বিজেপি হাজার হাজার অভিযোগ তুললেও তাদের সমস্ত দাবি পরবর্তীকালে ভিত্তিহীন বলে প্রমাণিত হয়েছে। এই প্রকল্পের নিয়ম অনুযায়ী বিগত দিনে পাওয়া অর্থ খরচের হিসাব দিলে তবেই মেলে পরবর্তী কিস্তি। এর আগে গত বছর মার্চ এপ্রিল মাস নাগাদ শহুরে আবাস প্রকল্পে রাজ্যের প্রাপ্য পাঁচশো কোটি টাকা ছাড়তে বাধ্য হয়েছিল মোদী সরকার। সেই টাকার খরচের হিসাব যথাযথভাবেই দিয়েছে রাজ্য সরকার। তারপরেই এবার আসছে পরবর্তী পর্যায়ের একশো নব্বই কোটি টাকা। ফলে সেই ক্ষেত্রে রাজ্যের বিরুদ্ধে অভিযোগ তোলার সমস্ত দরজা বিরোধীদের কাছে আপাতত বন্ধ হয়ে গেল। আবাস প্রকল্পে দুর্নীতি নিয়ে বঙ্গ বিজেপির দাবি একেবারেই ধোপে ঠিকল না। শহরে আবাসের ক্ষেত্রে বেনিয়মের অভিযোগ তোলা হয়েছিল গত লোকসভা নির্বাচনের আগে। এবার সেসবই বন্ধ হয়ে গেল এবং সব কিছুকে পাত্তা না দিয়ে নরেন্দ্র মোদী সরকার বাংলাকে পাঠালেন আবাস যোজনার জন্য একশো নব্বই কোটি টাকা।
তো মোট কথা যেটা, আবাস যোজনার জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে একশো নব্বই কোটি টাকা পাঠানো হয়েছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকে দুশো আটচল্লিশ কোটি টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ আবাস যোজনার টাকা কিন্তু ঢুকতে চলেছে। তো আবাস যোজনায় যাদের নাম নথিভুক্ত আছে তারা এই টাকা খুব শীঘ্রই কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ।